হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আমার ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সুপ্রভাত সকলকে। তো মণি স্কুলে চলে গেছে আর বাবু টিউশন গেছে, আমি এখন একাই ঘরে আছি। তো আপাতত সব কাজ গুছিয়ে দেখো আমি একটু হাঁটছিলাম, যেহেতু আজ থেকে যেন সকালবেলা থেকে ভীষণ একটা ঠান্ডা হাওয়া আর ঠান্ডা পড়ছে, মানে ঠান্ডা লাগছে আর কি। তো আপাতত গায়ে এখনও চাদর উঠিনি। তো দেখো অফ ক্যামেরায় সকালের টিফিনও করা হয়ে গেছে। এখন দেখো দুপুরে কি রান্না হবে সেটা নিয়েই আর কি বসে পড়েছি। আর এই দেখো পটল আলু আর সয়াবিন দিয়ে সবজি করব। তো এই দেখো আলুগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর পটলগুলো এরকমই করে নিয়েছি, এরকমভাবে কেটেছি। তো মানে এই গরমের সবজি এখন শীতে খাচ্ছি, বুঝতেই পারছো তোমরা। তো আমার হাজব্যান্ডের পটল খেতে ইচ্ছা হয়েছে জানো তো, তো পটল ভাজা খেতে ইচ্ছা হয়েছিল যদিও, তো আমি আর ভাজা করিনি। আমি বলছি যে আর একটা সবজি হয়ে যাবে, বলো সয়াবিন দিয়ে আলু যে দিয়ে যেহেতু আমি করছিলাম, তো পটলটা দিয়ে ভালোই হয়ে যাবে। আর এখানে দেখো বটবটিগুলো এমন বড় বড় করে কেটেছি, একটু বড় বড় হয়ে গেছে। তো এটা চচ্চড়ি টাইপের করব, মানে একদম মাখা মাখা সবজি হবে। আর এই দুটো আলু আমি কেটে নিয়েছি। তো হাজব্যান্ড দেখো বসে আছে, বলছে যে না দাও আমি কেটে দিচ্ছি আলুগুলো, ও ভাজার মতো কাটবে। আমি বললাম যে না আমি একটু অন্যরকমভাবে কাটবো, তো আমার কাছ থেকে কেড়ে নিয়ে ও নিজেই কেটে নিল, একটু লম্বা লম্বা করে আর কি, একই সাইজ করে দিয়েছে। বলছে দাও আমি একই সাইজ করে দিচ্ছি। তো কাটাকুটি সব শেষ হয়ে গেছে, ভাতটাও অফ ক্যামেরায় হয়ে গেছে অলরেডি। তো এবারে রান্নার পালা। তো ভাতটা আমি ভেবেছিলাম একটু দেরিতে করব, যেহেতু শীতকাল, তো গরম গরম ভাত হলে ভালোই লাগে। তো আমি অবশ্য আগেই করে নিলাম। আর এদিকে সবজিগুলো করছি, তো এগুলো গরম থাকবে, বেশ গরম মানে গরম গরম খাওয়াই যাবে। তো ভাত ঠান্ডাও হবে না যদিও, তো মুখ ঢাকা থাকবে ভাতের হাঁড়িটা, তো গরমই থাকবে আর কি। দেখো আমি সবজিটা তো বসিয়েই দিচ্ছি, কড়াইটা অনেকক্ষণ আর কি একটু গরম করে নিলাম। যেহেতু গরম করলে কি বলো তো, যে সয়াবিন ভাজতে গেলে না অনেক সময় লেগে যায় কড়াইতে কিন্তু, তো এই গরম করলে না, একটু বেশি গরম করলে কড়াইটা একদমই লাগে না। তো আমি একটু বেশ গরমও করছি, আর রান্না করতে গেলে আমি একটু কড়াইটা গরম করে নিই, যাতে ভালো হয় আর কি, সবজিগুলো লেগে যায় না কড়াইতে তাড়াতাড়ি আর কি। তো এই টমেটো তিনটে দেখো, টমেটো তিনটে আমি সয়াবিনে দেব, তো এখানে রেখে দিয়েছি। তো দেখো সংসারে একটু বুদ্ধি করে চললেই না অনেক কিছু আর কি ঠিকঠাক হয়। তো এগুলো গৃহস্থালির কাজ, মানে যেগুলো মেয়েরা ছাড়া সম্ভব নয় একদম। তো মেয়েরাই পারে সংসারে বুদ্ধি করে কিভাবে কম খরচায় একদম সংসারটাকে তুলতে সারা মাসটা। তো এটা মেয়েদেরই কাজ, তো মেয়েরাই একমাত্র পারবে সেটা করতে। আর এটা সব মেয়েদের ক্ষেত্রে আমার মনে হয় যে সবাই এটা করেও, আর মেয়েদের কাছেই এটা সম্ভব। দেখো একটু বুদ্ধি করে চললেই না আমাদের কিন্তু সাংসারিক জীবনটাও সুখের হয়, কোনো অসুবিধা হয় না। আর যেমনই সংসার হোক না কেন সবারই ক্ষেত্রেই এটা বলা ঠিকই যে যেমনই সংসার হোক না কেন সংসারকে ভালোবাসলে, ভালোবেসে কোনো জিনিস করলে না সেটা কিন্তু খুবই সুন্দর হয়, আর সেটা মানে দুঃখের হয় না কখনো। আমার তো ব্যক্তিগতভাবে আমার এটা মনে হয় টাকা পয়সা থাকলেই কিন্তু বড়লোক হওয়া যায় না, এটা কিন্তু বাস্তব সত্য কথা। তো আমার কথাটা একটু যারা আমার ব্লগটা দেখছো আর কি, তো মিলিয়ে নিও যে টাকা থাকলেই সবাই বড়লোক হয় না। তো মনটা অবশ্যই থাকা দরকার, আর ভালোবাসাটাও সঙ্গে অবশ্যই দরকার, জানো তো। তো গরিবের ঘরেই বেশি সুখ। হ্যাঁ, গরিবরা এই যে কষ্ট করে বুদ্ধি করে কিভাবে কম টাকায় কম খরচায় সংসারটাকে ভালো করে চালাতে পারবে, তো আমার মনে হয় পার্সোনালি তো তারাই একদম সুখী। তো এটাই আর কি। তো আমরাও চেষ্টা করি সবার মতো যে একটু বুদ্ধি করে চলতে। আর এই যুগে বুদ্ধি করে না চললে একদমই সম্ভব নয় যে কিছু গুছিয়ে রাখা। তো ওই জন্যেই সব সময় আমি একটু চেষ্টা করি যে যতটা সম্ভব ততটা বুদ্ধি করে চলার চেষ্টা করি এটা। আর গুরুজনদের বুদ্ধিও নিই অবশ্য। আর কি বলতো, আমার এখানে আমার আত্মীয় বলতে নিজের কেউই নেই, আমার বাবা মা সবাই দূরে দূরে। তো ফোনের মাধ্যমে যতটা সম্ভব কথা হয়, কোনো বিপদে পড়লে তাদের কাছ থেকে সাজেশান নিই। আবার শ্বশুর শাশুড়িও দূরে, তো সবাই যখন দূরে তো নিজেই নিজেই নিজের সংসারকে কিভাবে আমি একটুখানি গুছিয়ে সব কিছু টাকা পয়সা একটু সঞ্চয় করে রাখবো, আর মানে যেটা আর কি সবার মধ্যেই থাকে, তো কিভাবে রাখবো সেটা আমি নিজেই করি আর নিজের বুদ্ধিতেই বেশিরভাগই চলি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাও এগিয়ে যাচ্ছে। আর এইগুলো দেখো সয়াবিনগুলো আমি চেপে চেপে ধুয়ে চেপে চেপে নিয়েছি, নিয়ে দেখো একদম একসঙ্গে তেলের মধ্যে দিয়ে এবারে লবণ একটু আর একটু হলুদ দিয়ে ভেজে নেব ভালো করে, জানো তো। আর না ভাজলে না যেন কেমন একটা লাগে। তো অনেকেই বলে সয়াবিন খেতে আমাদের ভালো লাগে না। এখন আমাদের কোনো প্রবলেম হয় না। তো এটা অনেকেই বলে যে সয়াবিন তোরা খাস কী করে, এত এত সয়াবিন খাস তোরা। তো এটা কিন্তু আমাদের খুবই ভালো লাগে। আর মনি একটু খেতে চায় না বললেই বলাই ভালো আর কি। তো ওকে একটু জবরদস্তি করে আমি সয়াবিনটা খাওয়াই, ও একদমই আর কি খেতে চায় না। তো এখন আমাদের খাওয়া দেখে দেখে ও একটা দুটো করে খায় আমাদের সঙ্গে। তো সয়াবিনটাকে না ভালো করে ভেজে নিই আমি, নিয়ে আর কি সবজিটা করি, খুবই ভালো লাগে আমাদের, আমার কাছে তো ভীষণ টেস্টফুল লাগে। কোনো গন্ধ নেই, কিছুই নেই। অনেকে এরকম বলে জানো তো যে ভীষণ গন্ধ, কেমন একটা লাগে খেতে, ছিবড়া ছিবড়া লাগে। আমাদের তো কিছুই মনে হয় না, ভীষণ ভালো লাগে, সফটলি লাগে। তো যাই হোক, এই তিনটে টমেটো দিয়েই আর কি রান্না করব। তো এটা দেখো আমি একটু বেশ খানিকক্ষণ ধরে আমি ভাজবো, একটু লাল লাল হয়ে যাবে। তো একটু হাই ফ্লেমেই ভাজবো। তো দেখো হাই থেকে একটু লো এরকম করে করে আমি ভালো করে ভেজে নেব, বেশ খানিকক্ষণ লাগবে। তো সব তো তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না, তো এই যা আর কি যতটুকু পারি ততটুকু শেয়ার করি। আর অসম্ভব হয়ে যায় জানো তো। আর মনিও চলে এসেছে। মনি এখন মানে ওর মেন মেন পরীক্ষা সব হয়ে গেছে। তো ও পরীক্ষা দেওয়ার পরে না একেবারে বিশ্রামরত, হ্যাঁ ঘরের মধ্যেই আছে, তো শুয়েই আছে ও আপাতত। আমার কাছে এসে কখনো দুষ্টুমি করছে, আবার ওর খেলনা নিয়ে একটু খেলছে, আবার শুয়ে পড়ছে, এই আর কি ওর কাজ। তো আমি আজকের দিনটা একদম ছেড়ে দিয়েছি। আর আজকে সোমবার বুঝতেই পারছো তোমরা, তো এক্সাম দিয়ে দিয়েছে। আর আজকে না মানে আমরা একটু ছাদে যাব। তো দেখো শীত তো পড়েই গেছে অলরেডি, আর এখন তো কম আছে। তো ওই জন্যে কিছু জিনিস, একটা ব্ল্যাঙ্কেটও কেচে দিয়েছি, হালকা পাতলা অবশ্য, আর সঙ্গে একটা কাঁথা। তো আমার মনির ওটা ভীষণ ফেভারিট কাঁথা, তো ও সারাক্ষণ গায়ে দেয় ওটা, তো ওটাই কেচে দিয়েছি। আর দুটো মশারি জানো তো, তো সেগুলো একটু ছাদেই দিয়ে এসেছি সকালেই আর কি। তো সেগুলো নিয়ে আসতে যাব। তো খাওয়া দাওয়ার পরে এই দেখো রান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবারে খাওয়া দাওয়ার পরেই আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে ছাদে যাব। তো এই দেখো সব তো সবজি হয়ে গেছে, আর সয়াবিনে আবার একটু ধনে পাতাও দিয়েছি। নিরামিষ তো যেহেতু, তো একটু মানে এরকম দিলে না বেশ খেতেও ভালো লাগে, স্বাদটা অন্যরকম হয়ে যায়। তো এবারে দেখো মণিকে খাওয়াবো, খাওয়ানোর অপেক্ষা।
তো খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ছাদে চলে এসেছি। এই পাখিটা কি দেখতেই পাচ্ছ, আমাদের পাশের বাড়ির ছাদে দেখো একদম ট্যাঙ্কির উপরে উঠে আছে, দেখেছো জলের ট্যাঙ্কি। তো এই যে দেখো, আমি একটু জুম করে দেখাবার চেষ্টা করছি তোমাদের। এই দেখো, তো আমার মনে হচ্ছে এটা বাজ পাখি, খুব সম্ভবত এটা মনেই হচ্ছে বাজ পাখি, জানো তো। তো আবার অনেকে বলে যে চিল, তো আমি সেটা বলবো না, কারণ চিলটা একটু অন্যরকম, আর এটা আমার মনে হচ্ছে বাজ পাখি। তোমরা কমেন্টে বলো তো এটা কী পাখি। আমি তো সঠিকভাবে বুঝতে পারছি না, বেশ দূর আছে, তো যতটা আর কি মনে হয় সেটা বাজ পাখিই মনে হচ্ছে। আর কাকগুলো দেখো ওকে ভীষণ বিরক্ত করছিল, বেশ অনেকক্ষণ ধরে বসে আছে। তো আমরা কিছুক্ষণ দেখে তারপরে মণি বলল, মা একটু ভিডিও করো না। তো এই দেখো, তাই জন্যে আমি ভিডিও করা শুরু করেছি। এই দেখো, হ্যাঁ, আর ও যে পটি করেছে না, আর মণি কি করছে বলে, ইস পটি করেছে, হ্যাঁ বলে দেখো দেখো মা পটি করেছে। তো এই হচ্ছে, আর মণি এখানে দুষ্টুমি করছে ছাদে খুব।
তো দেখো মণি আর আমি একটু ছাদে চলে এসেছি, দেখলেই যে জিনিসপত্র সব মেলা আছে, তো সেগুলোকে আমি তুলবো এবারে। তো মণিও আমার সঙ্গে চলে এসেছে। আর নিশ্চয়ই দেখেছো ওটা কী পাখি, তোমরা অবশ্যই কমেন্ট করো। আর এখানে তো মানে আমরা যেটুকু জানি সেটুকু বাজ পাখি আমরা বলে থাকি, তো তোমরা কী পাখি বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখনও আছে বসে ওখানে, এখনও বসে আছে।
কই দেখা, দেখা
হ্যাঁ হ্যাঁ, দেখাইছি দেখাইছি।
না রে দেখা।
ও বাবা, দাঁড়াও ক্যামেরাটা অন্যদিকে। ওই যে মণি দেখতে পাচ্ছ, দুষ্টুমি করছে আমার মণি। ওই দেখো, ওই দেখো লুকোচুরি খেলছে। অনেকদিন পর ছাদে এসেছে, তো ওই জন্যে লুকোচুরি খেলে যাচ্ছে। এই যে ওই দেখো, তো একটু ঠান্ডা হাওয়া হাওয়া আছে, হ্যাঁ একটু ঠান্ডা আছে।
আমার লুকোচুরি খেলবে ছাদে, লুকোচুরি খেলবে ছাদে।
না এখন না, তো ঠান্ডার জন্য একটা গায়ে দেখো চাদর, হালকা চাদর দিয়ে এসেছি, হালকা পাতলা।
কখন?
আর মণিকে একটু সোয়েটার পরিয়েছি, তো হাঁটছে এখানে আমরা।
আরে ফলের দোকানটা দেখো, ফলের দোকান, ফলের দোকান।
হ্যাঁ এই দেখো জিনিসপত্র মেলা আছে, মণি এদিক দিয়ে ছুটে ওদিকে যাচ্ছে একা একা। অনেক দিন পরে এসেছি তো ও খেলায় ব্যস্ত আর কি, খেলেই যাচ্ছে। তো আমি এবারে আস্তে আস্তে জিনিসগুলো তুলে নেব, জানো তো। তো এখন দেখো 4টে 10-15 হবে, তো এখন থেকে যেন কুয়াশা ভাব, তো ওই জন্যে আর রাখবো না।
আর ছাদে না বেশ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে। আর এই দেখো মশারি দেখলেই, আর এই হচ্ছে ব্ল্যাঙ্কেট, হালকা পাতলা ব্ল্যাঙ্কেট। আর ওদিকে দেখো ওই কাঁথাটা, তো মনির ভীষণ প্রিয় কাঁথা ওটা, হ্যাঁ। তো এই দেখো ছাদে চলে এসেছি, তার মধ্যে দেখো নিচে আমাদের বেশ পাশেই। তো এই দেখো এখানে জানি না কি অনুষ্ঠান হবে, হয়তো বিয়ে বা রিসেপশন কিছু একটা হতে পারে। তো এই দেখো কি সুন্দর করে গেটটাকে সাজিয়েছে, তো ওই জন্যে আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।